আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নদীর জন্য গ্লাস কাপ মারার একটা টোপ দেখাবো, যে টোপ দিয়ে আপনারা গ্লাস কাপ মাছ ধরতে পারবেন। এটা খুব সাধারণ একটা টোপ। এই টোপে আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি, অনেক শিকারি ভালো রেজাল্ট পেয়েছে। আপনারা এই টোপটা ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমরা কি কি উপকরণ দিয়ে টোপটা রেডি করি চলুন দেখি। আমরা টোপটা রেডি করার জন্য নিয়েছি রুটি। এখন রুটি লাল অংশটা ফেলে দিব, ফেলে দিয়ে আমরা টোপটা রেডি করব। তো আপনারা প্রথমে আপনারা এভাবে রুটিটা নিয়ে লাল অংশটা ফেলে দেবেন, সুন্দর করে লাল অংশটা ফেলে দেবেন, সাইডে লাল অংশটা ফেলে দেবেন। এইভাবে আমরা রুটিটা সুন্দর করে ঝুড়ো করে নেব। আপনারা এইভাবে রুটিটা সুন্দর করে ঝুড়ো করে নেবেন। তো বন্ধুরা, আমরা নিয়েছি দুধ। আপনারা এই প্যাকেট দুধ বাদ দিয়ে আপনারা গায়ের অরিজিনাল দুধ দিতে পারেন, ঘন করে জাল করে। তো আমরা যেহেতু গায়ের দুধ নেই, এই কারণে আমরা এই গুঁড়ো দুধটা নিলাম, এর উপরে ঢেলে দিলাম গুঁড়ো দুধটা। এটা সুন্দর করে মিশিয়ে ফেলতে হবে এর সঙ্গে গুঁড়ো দুধটা। এভাবে আপনার গুঁড়ো দুধটা মিশিয়ে ফেলবেন। এর ভিতরে দিবেন এই যে বন্ধুরা, এটা পোলাও চালের গুঁড়া, মানে চাল ভাজার গুঁড়া। এই গুঁড়াটা সামান্য পরিমাণ সামান্য পরিমাণ এর ভিতরে দিবেন, দিয়ে সুন্দর করে মিশিয়ে ফেলবেন। কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। পোলা চালটা ভেজে নিয়ে গুঁড়ো করে ব্যবহার করবেন। এর ভিতরে দিবেন বন্ধুরা সামান্য পরিমাণ একটু মধু।
সামান্য পরিমাণে একটু মধু হাতে নিয়ে আপনারা এভাবে হাতে নিয়ে এর সাথে মিশিয়ে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। কত সুন্দর একটা ফ্লেভার আছে বন্ধুরা। এই টোপ দিয়ে গ্লাস কাপ মাছ হবেই বন্ধুরা, হবেই। ধরে দেখুন একটা দিন হবেই। এই টোপটা করেন, করে নদীতে বা পুকুরে হিট করেন, গ্লাস কাপ হবেই যদি গ্লাস কাপ থাকে। এখন এর ভেতরে বন্ধুরা আমরা একটু পানি দিব, সামান্য পরিমাণ একটু পানি দিব। সুন্দর করে মিশিয়ে ফেলবেন। এটা গ্লাস কাপের জন্য খুব কার্যকরী একটা টোপ। আপনারা এই টোপ দিয়ে নদীতে বা পুকুরে হিট করেন, ভালো রেজাল্ট পাবেন। এটা আমার কথা না, অনেক শিকারি, বড় বড় শিকারির কথা। তাদের উপকরণ দিয়ে আমরা এই টোপগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এইভাবে টোপ করে নদীতে হিট করুন, ভালো রেজাল্ট পাবেন। আপনারা চার কাটা, তিন কাটা, পাঁচ কাটা সব ধরনের বড়শিতে এই টোপটা ব্যবহার করতে পারবেন। অনেক আঠালো হয়েছে টোপটা। এই টোপ দিয়ে হিট করেন, ভালো রেজাল্ট পাবেন। আমি এখন এই টোপটা বড়শিতে লেগে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা তিন কাটার বড়শিতে টোপটা নিয়েছি। এখন আপনারা কি করবেন, ওই যে পোলার যে গুঁড়োটা, গুঁড়োটা সুন্দর করে এইভাবে ল্যাপিং হিসেবে দিবেন। পোলার গুঁড়োটা, হ্যাঁ, এইভাবে ল্যাপিং হিসেবে দিবেন। রেজাল্ট কি বলবো বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখুন, গ্লাস কাপ মাছের জন্য ভালো রেজাল্ট পাবেন। এই যে দেখেন টোপটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা শিকারী তাদের সাথে একটু আমাদের ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।